আপনি যদি একটি টেকসই আর বাজেট ফ্রেন্ডলি ট্রিমার খুঁজে থাকেন, তাহলে H T C A T one two one zero হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আমি এই ট্রিমারটি গত তিন বছর যাবৎ ব্যবহার করে আসছি। আজও আগের মতোই চলছে, কোনো সমস্যা হয়নি। ব্লেডটা শার্প আর ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত। চলুন আনবক্স করে দেখা যাক এর বক্সে কী কী পাচ্ছেন। বক্সে পাচ্ছেন একটি চার্জার কেবল, যেটি দিয়ে চার্জে দেওয়া খুবই ইজি। জাস্ট প্লাগ ইন করুন আর চার্জ শুরু। বক্সে আরও পাবেন চারটি ক্লিপ, যেগুলো দিয়ে চুল ছোট বড় করা যায়। আমারটা তো অনেক আগে কেনা, তাই দুইটা হারিয়ে ফেলেছি। অবশ্য এই দুইটাতেই আমার কাজ চলে যায়। ব্লেড পরিষ্কারের জন্য একটি ছোট্ট ব্রাশ ছিল, ওইটাও হারিয়ে ফেলেছি। চলুন এবার দেখা যাক ট্রিমারটা কেমন। এটি খুব কম্প্যাক্ট সাইজের, যে কেউ এটি দিয়ে নিজের চুল বা দাড়ি ট্রিম করে নিতে পারে। ব্লেডটি স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি, যার কারণে এটা অনেক টেকসই। আমি যখন এটা কিনেছিলাম তখন এটার দাম নিয়েছিল সাতশো চল্লিশ টাকা। এখন এটা Daraz-এ পাঁচশো পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে জাস্ট অর্ডার করে ফেলুন এই সুন্দর ট্রিমারটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর এমন রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।